হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমরা কিন্তু খুব ভালো আছি। তো আজকে আবার সকাল সকাল তোমাদের সঙ্গে নতুন একটা blog ভিডিও নিয়ে চলে এসেছি। তো সকাল সাতটার সময় আমি ঘুম থেকে উঠে সব কাজকর্ম সেরে তো নটা বাজে স্নান টান করে চলে এসেছি। আর এখন ঠাকুর পূজা দেব, তাই ঠাকুর ঘরে যাব। আর প্রত্যেক দিন যদি দিনটাই শুধু ঠাকুরকে আরাধনার মধ্যে দিয়ে শুরু করা যায় না, তাহলে দিনটা সত্যিই খুব ভালো যায়। তো চলো এখন ঠাকুর ঘরের থাল বাসনগুলো ব্যালকানিতে গিয়ে একটু ধুয়ে নিই। আর আজকে নয়টা মতো বাজে, এখনও কিন্তু রোদের কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। তো আকাশটা খুবই মেঘলা মেঘলা ভাব, মনে হয় একটু বৃষ্টি হতে পারে। তো চলুন এবার ব্যালকানি থেকে ওখানে কয়েকটা তুলসী গাছ আছে, তো ওখান থেকে কয়েকটা তুলসী পাতা নিয়ে চলে আসি। আর সাইডে দেখবেন এখন এটা কি, এই ফুলটার নাম কি আমি কিন্তু সত্যিই জানি না, কিন্তু দেখেছি আমার ত্রিপুরাতে বাড়িতেও রয়েছে। তো আজকে দেখলাম এই গাছটা নিজে থেকেই উঠেছে, আজকে দুটো ফুল ফুটেছে। আর কেউ যদি এই ফুলটার নাম জেনে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে বলতে ভুলবে না। তো চলো পূজাটা করে নিই, কারণ সকাল সকাল আমি কোয়ার্টারে থাকলে সবসময় চেষ্টা করি যে সকালবেলা স্নান টান সেরে আগে ঠাকুরের পূজাটা করব, তারপরে বাকি সব কাজ যা বাকি কাজ থাকবে তাগুলো সবগুলি করব। তো এখানে চলে এসেছি আমি ব্যালকানিতে। তো আজকে এতটা কাপড় হয়নি, তো যাই অল্প কটা কাপড় ছিল ওগুলো এখন ব্যালকানিতে এক এক করে মেলে দেবো। আর মনুসোনার পাপা সকালে ব্রেকফাস্ট করে ও চলে গেছে অফিসে। আর মনু কিন্তু এখনও ঘুমোচ্ছে, কারণ স্কুলের তো ছুটি পড়েছে। তো মনুর বেশ লম্বা ছুটি পড়েছে, প্রায় দেড় মাসের উপরে ছুটি, তো দশ দিন কম মানে দু মাসের ছুটি পড়েছে। তো এই জন্য মনুর এখনও আরও বিশ দিন বাকি আছে স্কুল খোলার, তো এই জন্য এখনও ঘুমোচ্ছে। তো ও নিজে থেকে উঠবে। আর সব স্কুল খুললে তো সকাল সকাল উঠে যেতে হবে, তাই আমি আর ওকে ডাকি না, ও ঘুমোয়। তো রান্না করে চলে এসেছি। আজকে ভাবছি একটু মনু মনুসোনার পাপা রামেন নুডলস নিয়ে এসেছিলো, তো ওটাকে আমি আজকে ভাবছি একটু ভাজা ভাজা করে রান্না করব। তো অনেক দিন হয়েছে আমি এরকমভাবে রান্না করি না, তো আজকে ভাবছিলাম কি রান্না করব। তো মনু তো ম্যাগি খাবে, ঘুম থেকে উঠে ওকে ম্যাগি দিতে হবে, কারণ ও কিন্তু সকাল এখানে কোয়ার্টারে সকালবেলা আমরাও কিন্তু ভাত খাই না। তো মনু সোনাকে না জোর করলে, আমি যদি জোর করেও ভাত খাওয়াতে চাই, ও কোনোদিনও ভাত খেতেই চায় না। তো ওকে কিছু না কিছু ব্রেকফাস্ট বানিয়ে দিতে হবে, না হয় ম্যাগি বানিয়ে দাও, না হয় স্যান্ডউইচ বানিয়ে দাও, না হয় ব্রেড অমলেট, না হয় কিছু একটা রুটি দুধ দিয়ে, না হলে কিছু একটা ওকে ব্রেকফাস্ট করেই দিতে হয়। ও কিন্তু সকাল সকাল ভাত খেতেই চায় না। আমরা যেরকম সকাল কোয়ার্টারে থাকলে ভাত খাই না, ও কিন্তু খেতেই চায় না। তো ওর কে ও জানেন তো, ও কিন্তু বাড়িতে গেলেও ছুটিতে যখন বাড়িতে যায় তখন সকালবেলা তো বাড়িতে সকাল সকাল রান্না হয়ে যায় দশটা এগারোটার মধ্যে, তো ও একদমই খেতে চায় না। আর এখানে আমি পেঁয়াজ ভেজে ওটার উপরে ডিমটাও ভেজে নিয়েছি। এখন এক এক করে জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর হলুদ সব কিছু একসঙ্গে এখন দিয়ে দিচ্ছি। তো যেহেতু কেউই কোয়ার্টারে থাকলে সকালবেলা ভাত খেতে চায় না, না আমি, না মনুসোনা, না মনুসোনার পাপা, তো এই জন্য না আমি সবসময় কোয়ার্টারে থাকলে একটু দেরি করে ভাতটা বসাই, রান্নাটা বসাই। তো মিনিমাম আমার সব কাজ সেরে দশটা এগারোটা বেজেই যায় রান্নাটা বসাতে বসাতে। তো কি হয়, আমার রান্না হতে হতে মনুসোনার পাপাও চলে আসে বাড়িতে, তো তখন একসাথে দুপুরে খাওয়াটা খেয়ে নিই। তো এখানে আমার ম্যাগিটা তৈরি হয়ে গেছে। এখন উপর থেকে একটু ম্যাগি মশলা ছড়িয়ে দিচ্ছি, তো নাড়িয়ে চাড়িয়ে এখন নামিয়ে নেব। ম্যাগিটা কিন্তু হয়ে গেছে। তো চলুন ব্রেকফাস্টটা করে নিই। মনুর জন্য তুলে রেখে আমার আমার জন্য অল্প নিয়ে নিলাম। তো ব্রেকফাস্ট সেরে আমি চলে এসেছি রান্নাঘরে। তো এখানে ভাবছিলাম আজকে কি রান্না করা যায়, তো ভাবলাম মাছ যখন রয়েছে মাছ দিয়ে টমেটো দিয়ে একটু ঝোল করে নেব, আর পেঁয়াজ আর রসুন ফোড়ন দিয়ে একটু ডাল করে নেব, আর ফুলকপিও রয়েছে ফ্রিজে, তো ফুলকপি আলু দিয়ে একটা ভাজি করে নেব। তো আজকে রান্নাটা একটু তাড়াতাড়ি চাপিয়ে দিয়েছি, কারণ আমার এই ব্লকের একটা দিদি ও ছুটি যাবে আজকে, ছোট্ট একটা বাবু সোনাও রয়েছে, তো সেই জন্য ভাবলাম ও কখনই রান্না করবে, তো একটা দুটার সময় ট্রেন, কখন দুপুরে রান্না করবে, কখন খাবে, কখন প্যাকিং করবে, তো সেই জন্য বললাম যে আজকে তুমি আমার ঘরেই খেয়ে নেবে। তো ও তো কিছুতেই মানতে চাইছিল না, বলছিল না তোমাকে তো কষ্ট করতে হবে না। অনেক বলতে বলতে বললো হ্যাঁ ঠিক আছে যাও খাবো। তো তাও আমাকে বললো যে বেশি কিছু করতে হবে না, তুমি ডাল আর একটা ভাজি করে নেবে তাই চলবে। তো তা কি করে হয়, আমার তো ভালো লাগবে না এরকম ডাল আর ভাজি দিয়ে কাউকে খাওয়াতে। তো সেই জন্য ঘরে মাছ ছিল, তো ওরাও কিন্তু মাছ খায়, ওদের বাড়ি কিন্তু আসামে, তো ওরাও কিন্তু বাঙালি, বাংলা কথাই বলে। তো সেই জন্য আরও ওই দিদির সঙ্গে না আমার আরও বন্ধুত্বটা বেশি হয়ে গেছে, আমাদের মধ্যে বন্ডিংটা কিন্তু আরও বেশি ঘনত্ব হয়ে গেছে। তো একে অপরকে ছাড়া মানে চোখে কিছুই দেখি না, কোথাও ঘুরতে গেলেও একসঙ্গেই যাই। তো পার্কে যদি ঘুরতে যাই তো তখনও বলবে, ফোন করে আমাকে বলবে এসো চলে এসো। তো এরকমই আমাদের মধ্যে হয়ে গেছে। আর বাড়ির বাইরে এসে যদি নিজের ভাষায় কথা বলার একটা লোক পাওয়া যায় না, তাহলে মনে হয় অনেক শান্তি পাওয়া যায়। না হলে তো সবার সঙ্গে হিন্দিতেই কথা বলতে হয়। আর আমি একটু তাড়াহুড়োই করছিলাম, তো সেজন্য যেন ওরা ঠিক ঠিক টাইমে খাবারটা খেয়ে স্টেশনে পৌঁছতে পারে, না হলে যদি ট্রেনটা মিস হয়ে যায়, তা আসাম তো কতটা দূরের রাস্তা সবাই জানে, তো সব কিছুই একেবারে ভেস্তে যাবে। আর ছুটিতে যাওয়ার আগে না সত্যি অনেকটা ধকল যায়, ব্যাগ প্যাকিং করো, সব কিছু গুছিয়ে রেখে যাও, তারপর কি নিয়েছি কি নেইনি, মানে সব কিছু চেক করতে করতে না মানে সত্যি তো তখন আর জার্নি করতেও ইচ্ছে করে না। আর আরও যদি দূরের রাস্তা হয় তাহলে তাহলে তো আরও ইচ্ছে করে না।
আর এখানে পেঁয়াজের সঙ্গে আমি টমেটোটা দিয়ে দিয়েছি। টমেটোর সঙ্গে সব মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে এখন নাড়িয়ে চাড়িয়ে ভালো করে একটু ভেজে নেব। তো ততক্ষণে আমি ইন্ডাকশানে গরম জল ফুটতে দিয়ে রেখেছিলাম। তো এখন গ্রেভিটাও ফুটে গেছে, গরম জলটা দিয়ে দিয়েছি অনেক আগেই। তো গ্রেভিটাও ফুটে গেছে, এখন মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন নামিয়ে নেব। মাছের গ্রেভিটা কিন্তু রেডি হয়ে গেছে। তো এখানে আমি ডাল ফোড়ন দেবো। ডাল কিন্তু অনেক আগেই কুকারে আমি সিটি লাগিয়ে নিয়েছি, সিদ্ধ হয়ে গেছে ডাল। তো এখানে আমি ডালের জন্য এখানে পেঁয়াজ আর রসুন ভেজে নিয়েছি। তো ডালটা এবার ফোড়ন দিয়ে দেবো। তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে এখানে আমার রান্না হয়ে গেছে। তো পেঁয়াজ আর রসুন ফোড়ন দিয়ে এখানে ডাল, আর এখানে রয়েছে ফুলকপি আর আলু ভাজিটা, যেটা আমি ভিডিওতে দেখাইনি। তো আর এখানে রয়েছে মাছের গ্রেভি টমেটো দিয়ে। তো সবজি তো আমার রান্না হয়ে গেছে। তো এখন চলুন আমি ভাতের জন্য জলটা ফুটতে দিয়ে দিই। তো এখানে আমি ভাতের জন্য জল দিয়ে দিচ্ছি, জলটা ফুটলে তারপরে আমি এতে চাল দিয়ে দেব। তো রান্নাঘরে কাজ সারতে সারতে এখানে এসে দেখি মনুসোনা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। তো এখন সোজা চলে এসছে বেসিনের কাছে ব্রাশ করতে। তো ও কিন্তু ভালোই জানে যে ব্রাশ ও হাতের নাগালে পাবে না, তো তাই জন্য ও দেখুন কি কোথায় দাঁড়িয়েছে, তারপরও নাগাল পাচ্ছিল না। তারপর আমাকে ডাকছিল, মাম্মি মাম্মি আমাকে ব্রাশ দিয়ে যাও। তো চলুন ওকে ব্রাশটা দিয়ে দিয়ে ও ও ব্রাশটা করে নিক। আর যেহেতু একটু দেরি করে ওঠে, তো আমি কি করি, ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে ব্রাশটা করার পরে না আমি ওকে একবারে স্নান টান করিয়ে তারপর আমি ঘরে নিয়ে যাই। তো দেখুন ও এখানে নিজে নিজে ব্রাশ করছিল। ব্রাশ করার পরে আমি ওকে বললাম আয় স্নানটা করে নেবে। ও তো বলছে না আমি স্নান করবো না মাম্মি এখন। তো তাও জোর করে স্নানটা করিয়ে নিয়ে আসলাম। তাও দেখুন নিচের প্যান্টটা আমাকে ধুতে দিল না, বলছে না না এটা তুমি ধুবে না, এটা আমি আবার পরবো। তা আমি বলছি না এটা পরবি না, আর একটা প্যান্ট পরবি। বলছে না না আমি এটাই পরবো, আমাকে অন্য প্যান্ট দিবে না, আমি এটাই পরবো। তো কি আর করা যাবে, তো যা বলছে না তাই মেনে নিলাম, না হলে আবার স্নান না করে দৌড়ে বাথরুম থেকে পালিয়ে ছুটে চলে আসবে। তো সেই জন্য এসে দেখুন এখানে আবার দুষ্টুমি করছিল চুলগুলো নিয়ে। ওর জন্য যে ম্যাগিটা রেখেছিলাম তো ওকে এখন প্লেটে করে দিয়ে দিয়েছি। ডাইনিং আছে, আমি বলি ডাইনিংয়ে বসে খাবি, কিন্তু ও ডাইনিংয়ে বসে খেতে চায় না, ও নিচে বসেই খায়। মুনুসোনাকে দিয়ে আমি জাস্ট কিচেনে গেলাম, তখনই ও দাদা আর দিদি চলে এসছে খাবার খেতে। তো ওরা খাবার দাবার খেয়ে চলে গেছে। তো আমার কিছু বাসনপত্র পড়েছিল, তো ভাবলাম মনু যখন ম্যাগি খাচ্ছে খেতে থাকুক, তো ততক্ষণে আমি বাসনগুলি ধুয়ে তারপর জায়গাটাকে কিচেনটা পরিষ্কার করে নিই।
আর আকাশ কিন্তু সেই এখনও গুমরো মুখেই আছে, মেঘলা মেঘলা ভাব। তো ভেবেছিলাম একটু বৃষ্টি হবে, কিন্তু না, দেখে যে বৃষ্টি হবে না। তো আকাশের ভাব অনেকটাই খারাপ, মনে হয় না বৃষ্টি হবে। কিন্তু আকাশ মেঘলা হলে কি হবে, গরম কিন্তু ততটাই দ্বিগুণ বেড়ে গেছে মনে হচ্ছে, আরও সেরকমই গরম লাগছিল। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বাসন ধোয়া হয়ে গেছে, এখন বেসিনটাও সাফ করে নিয়ে আস্তে আস্তে পরিষ্কার করে। তো যতক্ষণে আমি রান্নাঘরে বাসনপত্র ধুচ্ছিলাম ততক্ষণে এসে দেখি এটা দেওয়াল থেকে খুলে পরে একদম মানে একটার সঙ্গে একটা লেগে এতটা গাঁট লেগেছে। তো খুলতে তো আমার অনেকটাই সময় লেগেছে, মানে সত্যি এত পাতলা পাতলা সুতো দিয়ে তৈরি ছিল না, তো কি আর করা যাবে। তো অনেকটা টাইম নিয়ে আমাকে খুলতে হয়েছে একটু ধৈর্য ধরে। তো চলুন এটাকে আমি আবার যেখানে লাগানো ছিল সেখানে লাগিয়ে দিই। আর এখানে মনুসোনা আমাকে হেল্প করছিল, মনুসোনা হাতে দিতে ভয় করছিল, যদি একবার পড়ে যায় তাহলে আবার এরকম জট বেঁধে যাবে। তো সেই জন্য বলছিল মাম্মি মাম্মি আমাকে দাও, আমি ধরে দাঁড়াচ্ছি, তুমি লাগাও। তো আমাকে হেল্পই করতে চেয়েছিল, তো আমি ভাবলাম না থাক, ও একটু নিয়ে দাঁড়াক, ও মনটাও খুশি হবে। এটা হচ্ছে আমাদের দুপুরের খাবার, তিনজনে মিলে দুপুরের খাবারটা খেয়ে নিই, তারপর আবার আপনাদের সঙ্গে দেখা হবে। দুপুরে খাবার খেয়ে মনুকে খাইয়ে দিলাম ভাত, তো খেয়ে এখানে চলে এসেছি। মনুর চুলগুলো শুকিয়ে গেছে, তো চুলগুলো দেখলে বুঝতে পারবেন আপনারা, চোখের সামনে এলোমেলোভাবে পড়েই থাকে। তো তাই ভাবলাম চুলগুলোকে একটু ভালো করে বেঁধে দিই, আর বেঁধে দিলে কি হবে, ও একটু পরেই নিজে থেকে টেনে খুলে ফেলে দেয়। আর এখানে কান্নাকাটি করছিল, আমি বলছিলাম কালকে স্কুলে যাবি, বলছে না আমি কোথাও যাবো না, আমি স্কুলে যাব না। তো মনুসোনাকে আমি এখানে ডাকছিলাম যে মনু আয়, তুই একটু সবাইকে টাটা বাই বাই বলে দে। বলছে না আমি বলবো না, তুমি ক্যামেরাটা সরাও আমার থেকে। তো এরকম খুব রাগ করছিল আমার সঙ্গে। তো ঠিক আছে, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনাদের আমার blog দেখে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আবার দেখা হবে অন্য কোনো নতুন একটি ব্লগে।